সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আপনাদের সাপোর্টে কিন্তু আমি ভিডিওগুলি করি। দেখেন পদ্মা নদীর হ্যাঁ অনেক অনেক মাছ এসেছে, আর যে মাছের চাহিদা বেশি আপনারা অনেকেই জানেন, পদ্মা নদীর তরতাজা ইলিশ মাছের চাহিদা বেশি। অনেকে আসেন কিন্তু এই মাছ কেনার জন্য, আর ইলিশ মাছ কিন্তু অনেকে কেনার জন্য এসে কিন্তু ফেরত যান। আর ওখানে কিন্তু বর্তমানে প্রচুর ইলিশ ধরা খাচ্ছে পদ্মা নদীতে। দেখতেছেন পদ্মা নদী, আর এই পদ্মা নদীতে কিন্তু ইলিশ মাছগুলি বড় বড় সাইজের ইলিশ মাছ ওখানে ধরা খাচ্ছে। আর এই যে দেখেন অনেক অনেক নৌকা এসেছে, এই মাছগুলো কিন্তু ইলিশ মাছ ধরে নিয়ে এসেছে, আরও আয়ের মাছ, বিভিন্ন ধরনের মাছ কিন্তু ধরে নিয়ে এসেছে। আর এই মাছ কিভাবে বিক্রয় করা হয় নিলামে আজকে আপনাদের দেখাবো। এই দেখেন মাছ কি সুন্দর ধুইতেছে, আর ফ্রেশ ফ্রেশ করে ধুয়ে নিয়ে যাবে ঘাটে। আর এই মাছের সাথে সাথে কিন্তু আমি চলে যাব। এই দেখেন কি সুন্দর এখানে হ্যাঁ সেলুন বাঁচা মাছ, ঘাইরা মাছ, ইলিশ মাছ, রূপালি ইলিশ মাছ, বড় বড় সাইজের মাছগুলো নিয়ে যাচ্ছে। আর তাদের সাথে সাথে কিন্তু আমিও ঘাটে যাচ্ছি। চলেন দেখি মাছের দর কীরকম যাচ্ছে। আগের তুলনায় কিন্তু অনেক দাম কম যাচ্ছে মাছের বাজার। আর আপনাদের দেখাচ্ছি যে পাইকারি মাছের আড়তে মাছ কিভাবে নিলামে বিক্রয় করা হয় আজকে আপনাদের দেখাবো। দেখেন অনেক অনেক মাছ কিন্তু এসেছে ঘাটে, আর এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেকে মাছ কেনার জন্য আসে, আপনারা আসলে কিনতে পারবেন।
পাকা 600 তাজা, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600, পাকা 600 সরন।
আর এই মাছ এই দেখেন একবার তরতাজা ইলিশ মাছ। আর কিছুক্ষণ আগে আমি ফাল পাড়তে দেখছি এই মাছটি, কিন্তু আমি কাছাকাছি আসার পরও কিন্তু দেখেন একটু ওই দেখেন ছাড় দিছে।
1800 টাকা, 1800, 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 1800 টাকা, 1800 সরান।
আর এই মাছগুলো কিভাবে বিক্রয় করা হয় দেখুন, যে পদ্মা নদীর তরতাজা রূপালী ইলিশ মাছ, অনেক অনেক ইলিশ মাছ রয়েছে আজকে দেখতে পারবেন, মাছের দাম জানতে পারবেন। বর্তমানে আগের তুলনায় অনেক কম, 2800 টাকা বিক্রি হয়ে গেল।
আরে দুটা
এই দেখেন তরতাজা আয়ের মাছ, এই আয়ের মাছটি কত টাকা নিলামে বিক্রি হয়
টাকা নেন। কত?
পদ্মা নদীর তরতাজা মাছ
দেখুন,
আইকন এই পরাই না, ওই পরান 2000, 2600 টাকা, 17, 17 6 হিসাব করে নেন। 2600 টাকা, 2600, 2600 টাকা, 2600, 2700, 250, 250 টাকা, 2900, 2900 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 টাকা, 2900।
2900 টাকা বিক্রি হয়ে গেল। আরও দেখি কি কি মাছ রয়েছে। এই যে দেখেন রূপালী ইলিশ মাছ কিন্তু এখানে বিক্রি হচ্ছে।
2400, 24 টাকা, 2400, 24 টাকা, 2400, 24 টাকা টান। আয় গোপাল 2300 ভাই নামতে হইব হেন দিকে, হেন সরেন।
ঘাইরা মাছ ও সেলুন বাসা মাছ, বিভিন্ন ধরনের মাছ কিন্তু রয়েছে।
15 টাকা, 1500, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, 1800, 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 19 টাকা, 1900, 19 টাকা, 1900, 19 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টান।
আর যারা মাছ কিনতে ইচ্ছুক অবশ্যই আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন যারা এখানে না চিনেন। আর যারা আসবেন অবশ্যই আমাদের কাছে কমেন্ট করলে আপনাদের লোকেশন অবশ্য জানিয়ে দিতে পারবো কিভাবে আসবেন। যারা ঢাকার আশেপাশে রয়েছেন তারা কিন্তু moinad Ghat Mini Cox's Bazar আসতে পারবেন।
ভাই গোপাল 1900। কোনটা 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 কতক্ষণ কত?
গেল বড় লেজ গেল, বড় লেজ গেল, বড় লেজ গেল।
এখন এখন 4000, 4000, 150 টাকা, 46, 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 1 2 46, 46, 46, 46, 46, 46, 46, 46, 46 টানেন।
এই যে দাও না, টাকা দাও আমার, জাল আমার টাকা দাও। এক সেকেন্ড দেরি করার টাইম নেই আমার, আমার জালে এই টানেন 46 টানেন।
হয় 44 চলন। হয় বিমল 1500,
নাসেম নাসেম
5200, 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 5200 টান। 5000 লেখেন। কত কত? 4000, 5000, 5000, 5000, 5000, 5000, 5200 টাকা, 5400, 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 5600, 5800, 5800, 5800, 5800, 5800, 5800, 5600, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200, 4200 টাকা, 4200, 4200 টাকা, 4200, 4200, টাকা, 4200, 4200 টাকা, 4200 টাকা, বেলটান। হয় শাহজাহান 4000, 35 টাকা, 3500, 14 টাকা, 18 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 4000, 150 টাকা, 6 টাকা, 46, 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 1 2 46, 46, 46, 46, 46, 46 টান। হয় 44 লন। কতক্ষণ? কতক্ষণ? হয় 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 1500, 16 টাকা, 1600, 16 টাকা, 17 টাকা, 1700, 8 টাকা, 1800, 8 টাকা, 1800, 1800 টাকা, 1900, 1900 টাকা, 2000, 2100 টাকা, 500 টাকা, 500 টাকা, 500, 300 টাকা, 150 টাকা, 24 টাকা, 500 টাকা, 26 টাকা, 2600, 26 টাকা, 2600, 2600, 17 টাকা, 2700, 2700, 2800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, ঠাকুর আগে 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800 কিছু রাখুন না, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 2900 টাকা। হয় 2800 লোন, 2800। হয় কতক্ষণ? শিবনের কয় দেখে কতক্ষণ? 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 3500, 3500 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 4000, 4000, 4000, 4200 টাকা, 4200 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 42 টাকা, 4200, 4200 টাকা, 4200, 42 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 টানেন।
ভাই টাকাটা বেকার তো নাই ভাই। বাংলাদেশের টাকা নাই দেবো না তো।
4000 মাইনষের মাছ কিনে দেন, টাকা নিয়ে যাবেন না লগে করে।
আলামিন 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 পকেটে খাইলে পকেটে কে টাকা পাইবেন কোনো গাড়ি না
100 টাকা কম দিলে না দিলে টাকা 500 টাকা, 4500, 500 টাকা, 4500 বেবে ডাকে, 500 টাকা, 4500, 500 টাকা, 4500, 500 টাকা, 4500, 500 টাকা, 500 টাকা, 4500, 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 600 টাকা, 4600, 600 টাকা, 4600, 600 টাকা, 4600, 600 টাকা, 4600, 48, 48, 48, 48, 48, 48, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000, 5000 টানেন।
এই হাসান
ওই 4800 লন।